বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় ইংরেজি সেকেন্ড পেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় opposite words. Opposite ওয়ার্ডসগুলো এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ অপোজিট ওয়ার্ড দেওয়া হলো, যেগুলি তোমাদের অনেক কাজে আসবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রথমে বেস ওয়ার্ড, তারপর opposite word. Base word হলো মূল শব্দ, অপোজিট ওয়ার্ড হলো বিপরীত শব্দ। আমরা বাংলা অর্থ সহকারে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। গুডের বিপরীত হলো ব্যাড। গুড বাংলা হলো ভালো, ব্যাড বাংলা হলো খারাপ। অলওয়েজ শব্দের অর্থ হলো সর্বদা বা সব সময়। অপোজিট ওয়ার্ড হলো নেভার, কখনো না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। ফ্রেন্ডের বিপরীত ফিউ, অনারের বিপরীত ডিসঅনার, মোরাল নৈতিক, ইমোরাল অনৈতিক, প্রেজেন্ট উপস্থিত, অ্যাবসেন্ট অনুপস্থিত। তারপরে প্রশ্নটা হলো রেগুলার, এটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। রেগুলার, ইরেগুলার, রিচ ধনী, পুর গরিব, অ্যাক্টিভ কর্মঠ, ইনঅ্যাক্টিভ নিষ্ক্রিয়, অলস। এটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। তোমরা এটাতে ভুল করো বেশি, সেটা হলো যে তোমরা পরীক্ষাতে কি করো, অ্যাক্টিভ জায়গায় আনঅ্যাক্টিভ লেখো, আনঅ্যাক্টিভ নেই, ইনঅ্যাক্টিভ হবে। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ শব্দ এখানে লক্ষ্য করো, সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে ওয়াইজ জ্ঞানী, আনওয়াইজ বা ফুলিশ। আনওয়াইজ অর্থ অজ্ঞ, ফুলিশ অর্থ বোকা। তারপরে শব্দটা আরো বেশি আসে রিমেম্বার স্মরণ করা, ফরগেট ভুলে যাওয়া। তারপরে শব্দগুলি লক্ষ্য করো, প্লেসেন্ট আনন্দদায়ক, আনপ্লেসেন্ট অপ্রীতিকর, গ্রেটফুল কৃতজ্ঞ, আনগ্রেটফুল অকৃতজ্ঞ, অনেস্ট সৎ, ডিসঅনেস্ট অসৎ। এই শব্দটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে।
তারপরে শব্দগুলি লক্ষ্য করো। এগ্রিড সম্মত, ডিসএগ্রিড অসম্মত, অনেস্টি সততা, ডিসঅনেস্টি অসততা। তারপরে শব্দটা সবচেয়ে বেশি আসে সিনসিয়ার আন্তরিক, ইনসিনসিয়ার নির্লিপ্ত অর্থাৎ আন্তরিক নয়, ডাউটফুল সন্দেহজনক, আনডাউটফুল সন্দেহাতীত বা নিশ্চিত, শিওর নিশ্চিত। তারপরে শব্দগুলি লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। পরের শব্দটা হলো মরাল, মর্টেল নশ্বর, ইমর্টেল অমর, প্লিজড সন্তুষ্ট, ডিসপ্লিজড অসন্তুষ্ট। তারপরে শব্দগুলি লক্ষ্য করো। যে শব্দটা পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে সেটা হলো পাঞ্চুয়ালের বিপরীত শব্দ লেট দেরি, হ্যাপি আনহ্যাপি অসুখী, কমফোর্টেবল আরামদায়ক, আনকমফোর্টেবল আরামদায়ক নয়। তারপরে শব্দটা লক্ষ্য করে সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে সেটা হলো পসিবল, ইম্পসিবল অসম্ভব, অর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি এই শব্দটা পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে। তারপরে শব্দটা হলো লিটারেট, ইলিটারেট। পরের শব্দটা লক্ষ্য করো, লিটারেট স্বাক্ষর জ্ঞান সম্পন্ন, ইলিটারেট নিরক্ষর, উইলিং স্বেচ্ছায়, বিপরীত শব্দ আনউইলিং অনিচ্ছায়, রেসপন্সিবল দায়ী, বিপরীত শব্দ ইরেসপন্সিবল জ্ঞানহীন বা দায়িত্বহীন। তারপরে শব্দটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে সেটা হলো ওবে মান্য করা, ডিসওবে অমান্য। তারপরে শব্দটা আরো বেশি আসে হার্ড কঠিন, ইজি সহজ, ওবিডিয়েন্ট অর্থ হলো বাধ্য, ডিসওবিডিয়েন্ট অবাধ্য।
সলভেন্ট সচ্ছল, ইনসলভেন্ট অসচ্ছল, রিয়েল বাস্তব, আনরিয়েল অবাস্তব, রং ভুল, রাইট সঠিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।